সাইবার ক্রাইম প্রতারণার শিকার হলেন কোচবিহারের মোহাম্মদ আজাদ হোসেন। উল্লেখ্য, এর আগেও দেখা গিয়েছিল কোচবিহারের সাইবার ক্রাইম প্রতারণার ঘটনা ঘটেছিল। ঠিক একই রকম চিত্র আবার চোখে পড়ল বুধবার। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকার মসজিদের পাশের একটি দোকানে। জানা যায়, কেউ বা কারা সেই দোকানের এক বিক্রেতাকে ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্পের নাম করে পোশাক অর্ডারের জন্য ফোন করে। সেখানে তাদের মধ্যে কিছু পয়সা ভিডিও কলের মাধ্যমে লেনদেন হয় এবং পরবর্তীতে তাদের অর্থাৎ সেই বিক্রেতার অ্যাকাউন্ট থেকে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো গায়েব হয়ে যায় বলে জানান সেই বিক্রেতা। এ বিষয়ে সেই বিক্রেতা আরও জানান, তারা এই বিষয়টিকে নিয়ে কোচবিহার কোতোয়ালি থানা এবং কোচবিহার জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পায়নি তারা।
আপনার সাথে বিষয়টা একটু বিস্তারিত বলুন।
আমার সাথে কালকে একটা ফোন আসছে আর্মি ক্যাম্প থেকে, আর্মি ক্যাম্পের নাম নিয়ে, কিন্তু আমার কিছু ইউনিফর্ম ড্রেস তৈরি করবে। প্রথম কথা হচ্ছে আমি টেলার দর্জি কাজ করি, তো আমার দোকানে করায় ওরা কিছু ইউনিফর্ম তৈরি করবে।
লোগোটা নামাও।
হুম।
তো আমার সাথে যেটা কথা হলো যে ভাই কুড়ি পঁচিশ পিস আমার ইউনিফর্ম তৈরি করবো। তো আমাকে জিজ্ঞেস করলো তোমার রেট কী? আমি বললাম নয়শো টাকা। বলে ঠিক আছে, আমরা কালকে আসেন। তো আজকে দুপুরে ওরা ফোন আসে যে আপনি আমার নাম নাম পাঠান, আমি গেট পাস তৈরি করে দিই। আমি গেট পাস তৈরি করাইতে গিয়া
মানে আপনাদেরকে আর্মি ক্যাম্পের ভিতরে ডেকেছিল?
ডাকবে, যার জন্য উনি একটা আমার অ্যাড্রেস চাইছিল, নাম, মোবাইল নাম্বার হয়তো আসি ওদের কাছেই।
হুম।
ওই সময়টাই আমি আমার ছেলেকে দিই যে দেখ তো কী বলে। ওই সময়টাও বলে একটা স্ক্যানার চাইলো যে আমরা আমরা যে পয়সা পাঠাবো তুমি একটা স্ক্যানার দাও। ওই সময়টা ছেলের থেকে মোটামুটি নেওয়া পয়সা দেওয়ার নাম নিয়ে ওই দশ বিশ টাকা লেনদেনের পরেই আমার ছেলের কাছ থেকে প্রায় সাড়ে পাঁচ ছয় হাজার টাকা নিয়ে নেয়।
টাকাটা কিভাবে গেল, নিল কি করে?
টাকাটা মোবাইলই ভিডিও কলে।
আরে আপ আপনাকে মানে আপনার কাছে যখন টাকাটা চেয়েছিল তখন কিভাবে চেয়েছিল,
হুম,
মানে কি বলেছিল আপনাকে, আপনাকে টাকা দিবে?
কি- কি বলেছিল কি?
যে আমাদের একটা ওদের একটা প্রসেস নাকি আছে, যে আমাদের প্রসেসে ভাই আমরা কাজ নেওয়া দেওয়ার আগে আমরা কিছু পেমেন্ট করে দিই আপনার,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা,
আমরা দশ হাজার টাকা পাঠাবো আপনার কাছে, আপনি একটা আপনার মোবাইল মোবাইল থেকে আপনি আমাকে দশ টাকা বা দু টাকা পাঠান, আপনি
হুম। পাঠান, তাহলে আপনাদের টাকাটা পেমেন্ট করে দেবে।
পেমেন্ট করে দেবো
সেজন্য আপনারা টাকা পাঠিয়েছিলেন?
দশ টাকা
হ্যাঁ।
দশ টাকা কি ভিডিও কলে ভিডিও কলের মাধ্যমে পাঠিয়ে?
ভিডিও কলে, ভিডিও কলের মাধ্যমে।
স্ক্যানার দেয়নি ওরা?
ওরা ভিডিও কলের মাধ্যমেই দিছে, ভিডিও কলের
স্ক্যানার দেয়নি?
আরে ভিডিও কলের মাধ্যমে স্ক্যানার।
মাধ্যমে, ভিডিও কলে,
এটা বলাইতে হবে তোকে।
হ্যাঁ।
ভিডিও কলে।
ভিডিও কলের মাধ্যমে আপনাদের স্ক্যানারটা নিয়েছিল তো?
হুম।
আর তারপর?
তারপরে
তারপরে তো মোটামুটি আমরা যখন বুঝতে পারলাম যে ভাই আমার ছেলে, আমি বুঝতে পারলাম যে ছেলে আমার পয়সা দিয়ে দিয়েছে ওদেরকে। ছেলেকে বললাম কী এটা কী ব্যাপার ভাই? পরে তো আর ফোন ওর রিসিভ হয় না ফোন।
কত টাকা কেটে গেছে তারপর তো অ্যাকাউন্টে?
সাড়ে পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, ঠিক আছে। তারপরে আপনারা কি এই ঘটনাটা পুলিশে জানিয়েছেন এখনো?
আমি থানায় পাঠাই ছেলেকে, থানার থেকে কোনো এরকম কোনো কেয়ারফুল জবাব পাইনি।
হুম।
আর এসপি অফিসে পাঠাইছি ছেলেকে, ওখান থেকে কোনো ওরা কিছু নেয় নাই।
হুম। মানে পুলিশ এখনো অসহযোগিতা করছে।
এটাই।
এখনো সহযোগিতা করেনি পুলিশ?
না, এখনও পুলিশের থেকে কোনো সহযোগিতা পাইনি আমরা, চাহে থানা চাহে এসপি অফিস।
কবে হয়েছে এরকম আপনার সাথে?
আজকে চারটা।
আজকে বিকেল চারটা। ঠিক আছে,
আপনার নাম?
মোহাম্মদ আজাদ হোসেন।
ঠিক আছে।
ঠিক আছে।
থেকে তো সেইখানে তারা বলছে যে অগ্রিম পেমেন্ট করবে, মানে কিছু টাকা অ্যাডভান্স করবে। তো তারা একটা মানে মানে সব কিছু রেট জানার পর মানে এখান থেকে মানে টাকাটা পাঠাবে কিভাবে, ওরা বলছে টাকা পাঠাবে, তো একটা স্ক্যানার দিতে বললো।
उस लड़के ने काम किया, उसको पचास सौ दे देना।
তো এখান থেকে স্ক্যানার দেওয়া হলো, দেওয়ার পর বলছে ঠিক আছে তাহলে কনফার্ম হওয়ার জন্য আমি একটা স্ক্যানার দিচ্ছি, ওই স্ক্যানারে দশ টাকা পাঠাও, আমি তোমাকে ব্যাক করছি, মানে ওই স্ক্যানার মাধ্যমে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। তো ওরা স্ক্যানারটা দিল ভিডিও কলের মাধ্যমে, সরাসরি আমাদেরকে মানে স্ক্যানার দেয়নি, ফটো দেয়নি।
হুম।
তো দশ টাকা পাঠানোর পর বিশ টাকা ব্যাক করে দিল। বিশ টাকা ব্যাক করার পর দেখা গেছে মানে আবার এইভাবে মানে তিনটা নাম্বার থেকেই মোটামুটিভাবে প্রায় পাঁচ হাজার তিনশো টাকার মতো নিয়ে নিচ্ছে, একটা নাম্বার থেকে নয়। মানে আগে দেখতে চেয়েছে ব্যালেন্স কত আছে,
তিনটা নাম্বারই কার ছিল?
মানে আমাদের আশেপাশের দোকানের।
আর আশেপাশের দোকানেরও কি নাম্বার দেওয়া হয়েছিল ওনাদেরকে?
হ্যাঁ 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 তিনটা নাম্বার দেওয়া হয়েছে এখানে। তো তিনটা নাম্বারের মধ্যে মানে একটাতে মানে নয়শো টাকা এক হাজার টাকার মতো ব্যালেন্স ছিল। ওরা আগে ব্যালেন্স চেক করে যে কত ছিল, তারপর বলছে এই টাকাটা পাঠাও, যত টাকা পাঠাবে তত টাকায় রিটার্ন, মানে মানে দুই হাজার টাকা পাঠাবে চার হাজার টাকা ব্যাক করবো, মানে দুই হাজার টাকা ঢুকবে, মানে ওটা ওদের প্রসেসিং আর কি। মানে এইভাবেই মানে প্রায় পাঁচ হাজার তিনশো টাকার মতো নিয়ে নিল আর কি। তারপর থেকে তো মানে ফোন বিজি করে রেখেছে, মানে ফোন ব্লক, নাম্বার ব্লক করে দিল। আর আমাদেরকে কোনো স্ক্যানার দেয়নি, জাস্ট ভিডিও কলের মাধ্যমে ওরা স্ক্যানার শো করেছে আর কি।
আপনাদের কাছে এরকম ওদের কোনো প্রুফও নেই?
প্রুফ বলতে নাম্বারটা আছে, যে নাম্বার থেকে কল এসেছিলো ওই নাম্বারটা আছে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সরকার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.